পড়ালেখা করতাম ছাড়িয়ে দিছি, ওখান কাজ করি ইট ভাঙ্গার মেশিনে।
এখন কি করো? কি কাজ করো? ইট ভাঙ্গার মেশিনে কাজ করো। আমরাও চাই যে ওরা আবার পড়ালেখা করুক, আর সবাই তোমরা পড়ালেখা করে ভালো কিছু করো। তোমরা কি ভালো কিছু করার ইচ্ছা আছে না?
জি।
চরাঞ্চলের এই যে মানে কিশোরদের জীবনের গল্প, এবং এটা খুব স্বর্ণালী সময়ের গল্প। তোমরা এনে কি করতেছ? এই বড়ই ভর্তা করে খাইতেছ। এনে তোমরা অনেক লোক। এই বড়ই ভর্তা, বড়ই কোথায় পাইছো?
এই এমনিতে গাছে তো বেড়ে আনছি,
গাছের থেকে বাইরে আনছো।
কাজ করতে পারি আনছি।
আর যে সাথে আর কি কি দিছ?
তেঁতুল দিছি, কাঁচামরিচ দিছি, টমেটো দিছি, ধনিয়া।
তেঁতুল দিছি, কাঁচামরিচ দিছি, টমেটো দিছি,
টমেটো, ধনিয়া পাতা, মরিচ, কাঁচা মরিচ। এই কাঁচা মরিচ কই পাইছো?
এই কাতে টানছি।
এই কেটে টানছি,
এ খাতে থেকে তুলে আনছো। আর ধনিয়া পাতা
ধনিয়া পাতা আনছি।
এই যে এই খাত থেকে তুলে আনছো। আরে বড়ই কোথায় পাইছো তোমরা কইলা?
এই যে লেস্ট হয়েছে।
ও রেস্ট অফিসের গাছ থেকে নিয়ে আইছো। এনে বন্ধু বান্ধব সবাই মিলে খাইতেছো। তোমরা কি স্কুলে পড়ো সবাই? সবাই স্কুলে পড়ো। আজকে শুক্রবার বন্ধের দিন, বন্ধু বান্ধব সবাই মিলে ভর্তা করে খাইতেছো। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো। আর তুমি?
সেভেনে।
তুমি
আমি পড়ালেখা করতাম ছাড়িয়ে দিছি, ওখান কাজ করি ইট ভাঙ্গার মেশিনে।
এখন কি করো? কি কাজ করো? ইট ভাঙ্গার মেশিনে কাজ করো। তা তুমি ওই যে কতটুকু পড়ছো?
এই ফোর পর্যন্ত বসছিলাম মাদ্রাসায়,
পরে আর পড়ালেখা করো নাই? পরে তুমি কি ইট ভাঙ্গার কাজ করতেছো?
ইট ভাঙ্গার কাজ।
তোমার বাবা কি করে?
বাবা নাই।
বাবা নাই, পরে আর পড়ালেখা করতে পারো না, ইট ভাঙ্গার কাজে এসে পড়ছো। বুঝছি। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে পড়ো, পড়তেছো এখনো? আর তুমি?
ক্লাস 9।
নাইনে পড়ো। তুমি?
এইটে।
এইটে পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
আর তুমি?
সেভেনে।
সেভেনে পড়ো। তোমরা পড়ালেখা করো। এর মধ্যে আমরা পাইলাম ওই যে একজন হইলো এই ক্লাস 4 পর্যন্ত পড়ালেখা করে পরে এখন পড়ালেখা ছাড়ছে, ইট ভাঙ্গার কাজ করে। এনে আর কাজ করে কেউ আছে? তুমি কি করো?
High class.
থাই গ্লাসের কাজ করো। এমনি পড়ালেখা করো নাই তুমি?
8 পর্যন্ত করছি।
8 পর্যন্ত পড়ছো, এখন কি থাই গ্লাসের কাজ করো? ওই এনে যারা বন্ধু বান্ধব আছে সবাই তোমরা একসাথে চলাফেরা করো?
আরে হ্যাঁ, একসাথে চলাফেরা করি,
একসাথে
এই এনে যে বড়ই ভর্তা খাইতেছো এটা খুব ভালো লাগতেছে, এরকম কি প্রায়ই করো?
প্রায় মাঝে মাঝে।
মাঝে মাঝে করা হয়।
মানে কেমন লাগতেছে যে বড়ই ভর্তা খাইতেছো?
ভালো লাগছে সবাই একসাথে।
সবাই একসাথে বসে খাইতেছো বন্ধু বান্ধব। আসলে এই যে কিশোর বয়সটা, এই বয়সটা আমরাও পেরিয়ে এসেছি, হয়তো আপনারাও পেরিয়ে এসেছেন। এই কিশোর বয়সের এই যে আনন্দ, এই যে মজা, এইভাবে এই যে চরের মধ্যে, জমির মধ্যে কোনো গাছ থেকে বড়ই সংগ্রহ করা, কোনো একটা কৃষকের জমি থেকে কয়েকটা কাঁচামরিচ, কোনো একটা জমি থেকে একটু ধনিয়া পাতা, এগুলি সংগ্রহ করে তারা টমেটো দিয়ে এই যে বড়ই ভর্তা করেছে, এই বড়ই ভর্তা তারা খাচ্ছে। এবং এই যে আনন্দ, এই যে মজা, এই যে তাদের জীবনের এই যে গল্পের এই যে দৃশ্য, হয়তো এই দৃশ্যটা আর পাওয়া যাবে না। এক একজন এক এক জায়গায় চলে যাবে বড় হলে।
হয়তো প্রয়োজনের তাগিদে, জীবিকার তাগিদে। কিন্তু এখন এই যে তারা মজা করছে, আনন্দ করছে, এটা আসলে খুব স্বর্ণালী একটা সময়। তবে এখানে আমরা দুইজনকে পেয়েছি, একজন ক্লাস 4 পর্যন্ত পড়ালেখা করেছে, পরে আর পড়ালেখাটা করতে পারেনি সে, তার বাবা নেই, এখন সে ইট ভাঙার কাজ করে। আরেকজন পেয়েছি, সে থাই গ্লাসের কাজ করে, সে 8 পর্যন্ত পড়ালেখা করেছে। বাকি সবাই পড়ালেখা করছে, কেউ 5-এ, 6-এ, 7-এ, 8-এ, 9-এ এই পড়ালেখা করছে। সব মিলিয়ে এই যে কিশোরদের যে জীবনের গল্প, এটা চরাঞ্চল, এই চরাঞ্চলের কিশোরদের জীবনের গল্পটা এরকমই। হয়তো এই কিশোররা বড় হয়ে যারা পড়ালেখা করছে তারা হয়তো ভালো চাকরি করবে, ব্যবসা করবে। এই যে বিষয়গুলি আমরা যে মানে বিষয়গুলি দেখলাম, মানে কিশোরদের জীবনের আসলে এই যে সময়টা, এটা খুবই একটা স্বর্ণালী সময়। এই আপনার ওই যে কারো কাছ থেকে বড়ই পেরে আনা, এই যে মরিচ ধনিয়া পাতা সংগ্রহ করে এই যে ভর্তা খাওয়া, এটা আসলে একবার একটা স্বর্গ সুখের মতো অনেকটা। আচ্ছা, তোমরা যারা পড়ালেখা করো, মানে পড়ালেখা করে ভালো কিছু করার ইচ্ছা আছে না?
জি।
জীবনে আরো ভালো কিছু করার ইচ্ছা আছে, কিন্তু ওই যে তোমাদের দুই বন্ধু পড়ালেখা ছাড়ছে, এরা কাজ করতেছে, এই জন্য খারাপ লাগে না?
জি, খারাপ লাগে।
আবার ভর্তি হবো তারা না? আমরাও চাই যে ওরা আবার পড়ালেখা করুক। আর সবাই তোমরা পড়ালেখা করে ভালো কিছু করো। তোমরা কি ভালো কিছু করার ইচ্ছা আছে না?
জি।
ইচ্ছা আছে। এই ছিল আসলে এই যে চরাঞ্চলের এই যে মানে কিশোরদের জীবনের গল্প, এবং এটা খুব স্বর্ণালী সময়ের গল্প।